রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাবা বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। আজকের পর্বে আমরা জানবো বাড়িতে বা দোকানে বিশ্বকর্মা পুজো কীভাবে করা হয়, এই পুজো করার নিয়ম, এবং জানবো বিশ্বকর্মা দেবের পুজো করতে কি কি উপকরণের প্রয়োজন হয়। আসুন জেনে নেওয়া যাক, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভগবান বিশ্বকর্মা হলো দেবতাদের শিল্পী, তাই তাকে বলা হয় দেবশিল্পী। এই বিশ্ব ব্রহ্মাণ্ড নকশা যিনি তৈরি করেছেন, এই পৃথিবীর নকশাও তিনি তৈরি করেছেন। বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম আর্কিটেক্ট, প্রথম ইঞ্জিনিয়ার, প্রথম ডিজাইনার বিশ্বকর্মা দেব। বিশ্বকর্মা দেবের উল্লেখ আমরা ঋগ্বেদে পাই। তাকে বলা হয় ব্রহ্মার তিনি পুত্র, ভগবান ব্রহ্মার তিনি সন্তান। তাই বলা যায় সনাতন ধর্মের সবথেকে প্রাচীন দেবতাদের মধ্যে অন্যতম হল বিশ্বকর্মা দেব, যার উল্লেখ ঋগ্বেদেতেও আছে। বিশ্বকর্মা দেবের পুজো ভাদ্র মাসের শেষ দিন অর্থাৎ ভাদ্র সংক্রান্তিতে করা হয়। আমাদের সনাতন ধর্মে অন্য দেবী এবং দেবতাদের পুজো চন্দ্রের গতি প্রকৃতির ওপরে নির্ভর করে। পুজোর তারিখ বা নক্ষত্রের পুজোর দিন কিন্তু একমাত্র বিশ্বকর্মার পুজো করা হয় সূর্যের গতি প্রকৃতির উপরে নির্ভর করে। পুজোর তিথি বা নক্ষত্র পুজোর দিন কিন্তু একমাত্র বিশ্বকর্মা দেবের পুজো করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন হয় বিশ্বকর্মা দেবের পুজো। ভাদ্র মাসের সংক্রান্তিকে কন্যা সংক্রান্তি বলে এবং এই দিন বিশ্বাস করা হয় ভগবান বিশ্বকর্মার জন্ম হয়েছিল, তাই তার জন্ম জয়ন্তী হিসেবেও বিশ্বকর্মা পুজো করা হয়ে থাকে। বিশ্বকর্মা পুজো করার জন্য কর্মক্ষেত্রের উন্নতির জন্য বিভিন্ন কলকারখানার মালিকেরা নিজেদের ব্যবসার উন্নতির জন্য বিশ্বকর্মা দেবের পুজো করেন। শিল্প কলকারখানা, ভারী মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যে সকল কলকারখানাগুলি রয়েছে সেখানেও বিশ্বকর্মার পুজো করা হয়। এছাড়া স্বর্ণকাররা, কর্মকাররা যারা তন্তু বায় তারাও বিশ্বকর্মা দেবের পুজো করে থাকেন। অর্থাৎ হস্তশিল্পী সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে বিশ্বকর্মার আশীর্বাদ নেওয়া হয়। বলা হয় বিশ্বকর্মা দেবের আশীর্বাদ কর্মক্ষেত্রে উন্নতি আসে। আমাদের কাজের জন্য যে স্টিলের প্রয়োজন হয় তার উন্নতির জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য আশীর্বাদ নেওয়া হয়ে থাকে বিশ্বকর্মা দেবের কাছে, যাতে কাজে উন্নতি আসে এবং আমাদের জীবনে স্বাচ্ছন্দ্য আসে। বিশ্বকর্মা দেবের পুজোর জন্য আমাদের কিছু উপকরণের প্রয়োজন হবে। দশকর্মা উপকরণগুলি হলো যেমন সিঁদুর, পুরোহিত বরণ একটি, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, ঘট একটি, কুণ্ডুহাঁড়ি একটি, তে কাঠা একটি, দর্পণ একটি, তীর চারটি, ঘটা ছদ্ম গামছা একটি, বরণ ডালা, শীষ ডাব একটি, এক সরা আতপ চাল, তণ্ডু, পুষ্প, দূর্বা, তুলসী পাতা, বিপ্লবপত্র, ধূপ, দীপ, ধুনা, বিশ্বকর্মা ধুতি একটি, অশ্বনাগরিক একটি, মধুকর্কের বাটি একটি, ঘৃত, দধি, মধু নৈবেদ্য একটি, কুচো নৈবেদ্য একটি, চন্দ্রমালা একটি, পুষ্প থালা একটি, থালা একটি, ঘটি একটি, পানের মশলা, বালি, কাষ্ঠ, খড়কে, গব্য, ঘৃত এক পোয়া, পূর্ণপাত্র একটি, আরতি পুরোহিতকে দেওয়ার জন্য দক্ষিণা। বিশ্বকর্মা পুজোর জন্য অনেকেই বাড়িতে যজ্ঞ করেন। যজ্ঞের জন্য যে সকল উপকরণ প্রয়োজন হয় এগুলি ব্যবহার করা হয়। এগুলি একটি পূর্ণাঙ্গ বিশ্বকর্মা পুজোর ফর্দ। আসুন জেনে নিই বিশ্বকর্মা দেবের পুজোর সরল পদ্ধতি। আপনাদের দোকানে বা বাড়িতে কোথায় বিশ্বকর্মা পুজো করবেন সেই স্থানটি তো আগে থেকেই নির্বাচন করবেন। অনেকেই প্রতিমার পুজোর অনেক আগে আনেন, আবার অনেকে পুজোর দিন এনে থাকে। পুজো করার আগে পর্যন্ত প্রতিমার মুখ ঢাকা থাকে। অনেকে গামছা ব্যবহার করেন, অনেকে কাপড় ব্যবহার করেন, অনেকে আবার কাগজও ব্যবহার করেন। সকালে স্নান সেরে সকল পুজোর জিনিসপত্র এক জায়গায় করবেন। পুজোর জন্য যে ফুল নৈবেদ্য, কুচো নৈবেদ্য, গোটা ফল যেগুলি দেবেন বিশ্বকর্মা দেবকে সেগুলি সুন্দরভাবে সাজিয়ে নেবেন। আসন পাতবেন পুজোর জন্য এবং মনে করে সেই স্থানটি সুন্দরভাবে আলপনা দেবেন। ঘর যেখানে স্থাপন করবেন সেই স্থানে যে কোনো সনাতন ধর্মে দেবী এবং দেবতাদের পুজোতে ঘট স্থাপন করতে হয়। বিশ্বকর্মা দেবের ব্যতিক্রম নয়। বিশ্বকর্মা দেবের পুজোর জন্য বিশ্বকর্মা দেবের সাথে সাথে আমাদের যাদের দোকান রয়েছে, ভারী ভারী যন্ত্রপাতি দোকান বা কলকারখানার আর কিছু জিনিসপত্র যেগুলি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, জল দিয়ে বিশ্বকর্মা দেবের সাথে বা পাশে রাখবেন, সেগুলো পুজো করা হয়। সেই জিনিসগুলো অনেক আগেই করে রাখবেন বা সেই দিনও করবেন। সেই দিন সকাল সকাল পুজো করবেন। সেই জিনিসগুলোকে ভালোভাবে সাজিয়ে নেবেন, পরিষ্কার করে নিতে হবে, জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং পুজোর জন্য সিঁদুর, কুমকুম, অক্ষত ব্যবহার করতে হয়।
সেগুলি বিশ্বকর্মা দেবের পুজো করেন, সেই মেশিনগুলোর গায়ে একটু ছিটিয়ে দেবেন এবং গঙ্গার জলের ব্যবহার করা হয়। প্রথমে ভগবান বিষ্ণু এবং ভগবান গণেশ দেবকে স্মরণ করে বিশ্বকর্মা দেবের পুজো করবেন। বিশ্বকর্মা দেবের যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন এবং যদি জপ করতে না পারেন বিশ্বকর্মা দেবকে চোখ বন্ধ করে স্মরণ করবেন এবং তার ধ্যান করবেন। তাকে নিজের মনের কথা বলবেন, কর্মের উন্নতির কথা বলবেন এবং বিশ্বকর্মা দেবের কাছে আশীর্বাদ চেয়ে নেবেন। আমাদের সকলের পক্ষে মন্ত্র উচ্চারণ করা সহজ হয় না, কিন্তু মনের ভক্তি এবং ভালোবাসা থাকলে মন্ত্রের প্রয়োজন হয় না। বিশ্বকর্মা দেবের পুজোতে অনেকেই খিচুড়ি ভোগ অর্পণ করেন। আপনারা আপনাদের সাধ্য মতো কিছু নৈবেদ্য নিবেদন করুন। লাড্ডু এবং সোনপাপড়ি বিশ্বকর্মা দেবের পুজোতে ব্যাপকভাবে প্রচলিত মিষ্টি। আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, কর্ণাটকের মতো রাজ্যগুলিতে ব্যাপকভাবে বিশ্বকর্মা দেবের পুজো প্রচলিত আছে। পুজোর জন্য প্রদীপ, ধূপ কাঠি অবশ্যই জ্বালাবেন। বিশ্বকর্মা দেবের পুজোতে রাত্রিবেলা বিশ্বকর্মা দেবের আরতি করা হয়, তাকে কর্পূর, ধূপ এই সকল কিছু নিবেদন করা হয়। বিশ্বকর্মা দেবের মূর্তি যেই দিন পুজো করা হয় সেই দিন রাত্রেবেলায় একা রাখা হয় না, সেই দিন কর্মক্ষেত্রে একজন কিন্তু উপস্থিত থাকেন রাত্রের বেলায় এবং একটি অখণ্ড দ্বীপ অর্থাৎ একটি প্রদীপ জ্বালানো হয়। পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। আপনারা যদি আপনাদের সাধ্য থাকে ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখবেন। এটিকে অক্ষত দ্বীপ বলে বলা হয়। এর মধ্যে কর্মজীবনে উন্নতি আসে। যারা বিশ্বকর্মা দেবের পুজো করেন, পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করা হয় এবং ব্রত কথা শোনা হয়। অনেকেই পাঁচালিও শোনেন। পুজোর পরের দিনে সকালবেলায় নদীতে বা পবিত্র কোনো জলাশয়ে বিশ্বকর্মা দেবের প্রতিমাকে বিসর্জন করে দেওয়া হয়। বিশ্বকর্মা দেবের পুজোতে তুলসী পাতা এবং বেল পাতা অর্পণ করবেন। আপনারা এই কাজটি অবশ্যই করবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।